দারুণ একটা টেস্টি রেসিপি নিয়ে আবারও চলে এসেছি। আজ করব সরিষা ডাটা। সরিষা দিয়ে ডাটা রান্না কিন্তু খুবই মজার একটি রান্না। এই রান্নাটা খুবই মজা হয় আর খুব অল্প উপকরণে তৈরি করে ফেলা যায়। তাহলে চলুন আমরা শুরু করি। সরিষা ডাটা রান্না করার জন্য আমি একটা ডাটা নিয়েছি। আমার ডাটাটা কিন্তু বেশ মোটা আর অনেক বড় সাইজের। সরিষা ডাটা বলেন আর ডাটা চচ্চড়ি বলেন, এই ডাটাটা একটু বড় আর মোটা সাইজের হলে কিন্তু বেশ ভালোই লাগে। আমি ডাটাটা নিয়ে নিয়েছি, এখন আমি কেটে নিব। টুকরো টুকরো করে কেটে আমি উপরের লাল অংশটা ফেলে দিব। ডাটার যে খোসা অংশ সেটা আমি ফেলে দিয়েছি। দেখুন, আমি সুন্দর করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আমি বেশ মোটা সাইজেরগুলো একটু ফালি করে নিয়েছি আর এগুলো একটু গোটা গোটা নিয়েছি। এখন আমি চলে যাব ডাটাগুলোকে সিদ্ধ করার জন্য। চুলায় আমি পানি বসিয়ে দিয়েছি, পানিটা হালকা গরম হয়ে গেছে। এখন পিস করা ডাটাগুলো এখানে দিয়ে দিচ্ছি। খুব বেশি সময় ধরে সিদ্ধ করার প্রয়োজন নাই। আমি এখানে একটু লবণ দিয়ে দিচ্ছি। তারপর আমি পাঁচ মিনিটের মতো সিদ্ধ করে নিব। এখন ঢাকনা দিয়ে দিচ্ছি, অপেক্ষা করছি ডাটাটা সিদ্ধ হওয়ার জন্য। আমি একটা মশলা তৈরি করে নিব। দেখুন, এখানে নিয়ে নিয়েছি এক টেবিল চামচ হলুদ সরিষা আর নিচ্ছি হাফ টেবিল চামচ কালো সরিষা। নিয়ে নিচ্ছি চারটা কাঁচামরিচ। তারপর আমি এখানে নিয়ে নিচ্ছি কিছু রসুনের কোয়া। আমি দুইটা রসুনের কোয়া ছাড়িয়ে নিয়েছি। এখন আমি ব্লান্ডারে ব্লান্ড করে নিব। আপনারা চাইলে শিলপাটায় বেটে নিতে পারেন। দেখুন, আমি সুন্দর একটা পেস্ট তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু খুব সুন্দর করে শিলপাটায় বেটে নিতে পারেন। আমি একটু পানি দিয়ে ব্লান্ড করে নিয়েছি। এখন ডাটাগুলো দেখে নিব। ডাটাগুলো কিন্তু এই পর্যায়ে সিদ্ধ হয়ে গেছে। আমি একেবারে সিদ্ধ করে ফেলবো না, আমি হাফ সিদ্ধ করে নিয়েছি। আমি পাঁচ মিনিটের মতো জাল করে নিয়েছি। এখন আমি ডাটাগুলো নামিয়ে নিব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি কয়েকটা কালো জিরা, তারপর পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা মরিচ। আমি এখানে সরিষার তেলে রান্নাটা করছি। সরিষা ডাটা কিন্তু সরিষার তেল দিয়ে রান্না করলে টেস্টটা বেশি ভালো আসে। আমি নাড়িয়ে চাড়িয়ে পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নিব। যখনই পেঁয়াজটা ভাজা হয়ে যাবে তখনই এখানে দিয়ে দিব সরিষার পেস্ট। দিয়ে একটু নাড়াচাড়া করে নিব।
কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি এখানে অন্য অন্য মশলাগুলো অ্যাড করব। প্রথমেই দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ি, এক চা চামচ জিরা গুঁড়ি, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ি। তারপর আবারও মশলাটাকে সুন্দর করে মিশিয়ে নিব। মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিতে হবে। একটু পানি দিয়ে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিব। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মরিচ গুঁড়ি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু দিয়ে নিতে পারেন। আমি একটু মরিচ কমিয়ে দিয়েছি, কারণ আমার বাবু খুব বেশি ঝাল খেতে পারে না আর সে এই ডাটাগুলো খেতে খুবই পছন্দ করে। দেখুন, মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন সিদ্ধ করা ডাটা আমি দিয়ে দিচ্ছি। তারপর ডাটার সঙ্গে মশলাটা সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আমাদের কিন্তু ডাটাগুলো সুন্দর করে মশলার সঙ্গে মিশে গেছে। এভাবেই আমরা কিছু সময় নাড়াচাড়া করব। তারপর এখানে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব। খুব বেশি পানি এখানে দেওয়ার প্রয়োজন নাই, কারণ রান্নাটা হবে মাখা মাখা ঝোলের। আমি একটু পানি দিয়ে দিয়েছি। তারপর ঢাকনা দিয়ে রান্না করে নিব হালকা আঁচে পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পর আমি ফিরে এসেছি। দেখুন, আমাদের এই পর্যায়ে কিন্তু রান্নাটা হয়ে গেছে। আমি এখন আপনাদের ডাটাগুলো একটু দেখিয়ে দিচ্ছি কতটা সিদ্ধ হয়েছে। দেখুন, ডাটাগুলো কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে আর মশলাটাও খুব সুন্দরভাবে ভিতরে ঢুকে গেছে। আপনারা আপনাদের পছন্দ মতো ঝোল রেখে কিন্তু নামিয়ে নিতে পারেন। আমি আর একটু শুকিয়ে নিব, কারণ ডাটা চচ্চড়ি একটু মাখা মাখা হলে বেশি ভালো হয়। আমি কিছু সময় জাল করে নিয়েছি আর ঝোলটাও কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। ডাটা চচ্চড়ি কিন্তু একটু শক্ত আর একটু মোটা ডাটা হলে খেতে ভালোই লাগে। আমার কিন্তু ঝোল অনেকটাই শুকিয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। দেখুন, আমি ডাটা চচ্চড়ি কিংবা সরিষা ডাটা নামিয়ে নিয়েছি। যে যে নামেই ডাকেন না কেন খেতে কিন্তু অসাধারণ লাগে। আমার রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন, আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আমার নতুন রেসিপি সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।